দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে আহ মঙ্গলবার, আর আজ ছিল পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো কম দামের মধ্যে। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন রহিম ভাই খুঁটিনাটি।
ফুটেন বা টানিস নে ভাই।
রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে বড় দুই তিনটা গাই কিনবো ভাই।
কি অবস্থা বলেন আজকে? দুই তিনটা গাভী কিনবে। বাচ্চা কই? বাচ্চা
বাচ্চা এই যে
বাচ্চা দেখান। বকনা, বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বাচ্চার বয়স কয়দিন হলো ভাই?
বকনা বাচ্চা, দেড় মাস বয়স। বকনা বাচ্চা বেশ সুন্দর,
বাচ্চার বয়স দেড় মাস।
দেড় মাস,
ওরা দুধ বলতেছে সতেরো আঠারো, আমি ধরি
সতেরো আঠারো, চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো।
হুম
দেখি একটু
একশো দিলে গরু পাওয়া যাইবে ভাই।
ভালো করে পাও কত দিবে?
না ভাই, পঁচাশি দাম, দুই এক কথা পঁচাশি দাম।
ওই ভাই দেওয়া যাবে? আরে সামনের ওরা হাতি খালি আসি।
দেখছিলাম এখানে,
ওর নিচে দেওয়া যাবে না ভাই,
আচ্ছা না দিলে আর কিছু করার আছে ভাই?
বিরাশি দাম দাও।
আমরা দেখছিলাম এখানে
পাঁচপান্ন দাম দিব,
খালি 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 গাইয়ের দাম দুইশো পাঁচ, খালি গাইয়ের দাম দুইশো পাঁচ,
কত বলছেন? একশো পাঁচপান্ন।
পাঁচপান্ন।
কত চাইছে উনি?
উনি যা আছে পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
পাঁচ পঁচাশি, এক লক্ষ পঁচাশি,
আর আমি বলছি এক লক্ষ
খালি গাই বিক্রি হইবে দুইশো পাঁচ ভাই, খালি গাই পাঁচটা বাদ
এক লক্ষ পাঁচপান্ন। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
দেওয়া যাবে না ওস্তাদ।
বাচ্চা কই রে ভাই? বাচ্চা বাচ্চা কি বেটা না বেটি?
বকনা বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, নয়া জোয়ান।
দুধ কতখানি আছে ভাই? দুইবারে বারো,
দুই
পনেরো আর দশ,
দুইবারও বারো বলে ওনারা, দুইবারও বারো বলে। দেখছিলাম গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
দেড়শো ভাঙ কি আছে ভাই?
দেখছিলাম দামাদামি চলছে গরুটি।
ওরা যা তুই সাহেব পঁয়ষট্টি, আমি বললাম চল্লিশ।
রাত হয়েছে পঁয়ষট্টি, চল্লিশ, দশ ধরছেন না?
আমি বললাম চল্লিশ, দুধ দশ দশ ধরছি, ওরা বারো তেরো কয়।
হ্যাঁ, হাঁটাও তো গরুটা, না হাঁটাও তো দেখি একটু। এই যে
আরে একবার বারোটা দুধ আসবে, একবার বারোটা,
আমরা দেখছিলাম এখানে
আড়াই লাখ কম করে
গাভী বাছুর, বেশ সুন্দর। একবারে বারোটা, তো দুই দুইবারে দিবেন বারোটা নাকি?
দুইবারে ভাই, এখন তো বাসন খেলবে না মনে করে, মনে কর পনেরোটা ষোলোটা দুধ দুই দুই বেলায় দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই কারণে আপনাদের চার লিটার দুধ আমরা কমে বললাম।
কমে কমে বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাড়ে যেটা কইছে ওটা দেওয়া যায় না মা,
না ভাই চল্লিশ হাজার পঞ্চাশ হবে না,
চল্লিশে হবে না।
না দিলে তো গাড়ি নেওয়া যাবে না রে দেখো দেখো
দেখছিলাম এখানে
ভাই, এটা বাছুর কোনটা ভাই? ঠিক আছে, এটা
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দুই দুইবারে কয় কেজি? সাত কেজি।
ওরা বইকালে সাইকেল একবারে সাইকেল সকালে
আচ্ছা, কয় কেজি আবার? সাত কেজি,
আমি ধরে নিলাম পাঁচ কেজি।
পাঁচ কেজি। দাঁতে কটা?
দাঁতে কয়টা ভাই?
আট দাঁত, আট দাঁত আমরা দেখছিলাম, আট দাঁত গাভী বাছুরের বয়স
কি আসা কথা কও? এক লাখ দশ দিব, একশো দশ বললাম।
একশো দশ, একশো দশ বলছে দর্শক শুনছিলেন এখানে।
হ্যাঁ, ওরা যা থুয়ে পঁয়তাল্লিশ স্যার, পঁয়তাল্লিশ
জাত হয়ে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাই। আমরা দেখছিলাম এখানে, ঘুরান ঘুরান, আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে
কি ভাই হবে? একশো দশ না দিলে তো ভাই গাড়ি নেওয়া যাবে না।
একশো দশ। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর।
ভাই এটা বাছুর কি? কোনটা বাছুর ভাই তোমার?
কি বাছুর?
বকনা বাছুর।
বকনা বাচ্চা,
এটা বয়স কি আছে ভাইয়া? বয়স কি? ছয় দাঁত।
ছয় দাঁত,
দুধ কতখানি আছে এখন?
ছয়,
দুধ নয় কেজি।
দুধ নয় কেজি, বাচ্চা বকনা,
ধরে নিলাম সাত কেজি,
ফ্রিজিয়ানের বাচ্চা,
ছয় সাত কেজি হবে আর কি।
ছয় সাত কেজি হবে, ছয় কেজি হবে।
দাম কত দিয়েছেন ভাই? দাম পঁয়তাল্লিশ। বেচা কথা ক, কত দেবেন সেই একশো দশ করে দিব তো হবে? পনেরো দিলে হবে?
আমরা দেখ আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে। গাভী বাছুর। কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পনেরো। ভাই চাইছে যা থুয়া পঁয়ত্রিশ, লাস্ট পঁয়ত্রিশ।
চাচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ চাইছে যাচ্ছে।
হ্যাঁ,
দেখছিলাম এখানে
ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা, গাভী বাচ্চা, দুই কেজি,
চার কেজি দুধ আছে, চার কেজি আমি ধরেছি দুই কেজি।
দুই কেজি,
দাম চাই একশো দশ।
একশো দশ, একশো দশ চাই দাম,
কত হলে দাও দেবে? ভালো করে কম। কত কয়? দুই আশি হাজার করে।
আশি, আশি হাজার। দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এটা সব যাবে সিরাজগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেন নাম্বার দেন।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।